আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Campfire Book. আজকে আমি যে পদটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BSTI যে দুই হাজার চব্বিশ সালের সার্কুলার আছে, সেই চব্বিশ সালের সার্কুলার ছয় নম্বর যে পোস্টটা আছে, ছয় নম্বর পোস্টটা নিয়ে। ছয় নম্বর পোস্টটা হচ্ছে পরীক্ষক পরীক্ষণ পদার্থ পুরকৌশল পদার্থ এবং পদার্থ পরীক্ষণ উইংস। আসলে এই যে পোস্টটা আমরা দেখতেছি ছয় নম্বর পোস্টটা, ছয় নম্বর পোস্টের নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ পুরকৌশল পদার্থ এবং পদার্থ পরীক্ষণ উইংস। এই পোস্টটার ক্ষেত্রে প্রশ্ন প্যাটার্ন কিরকম হয় এবং হচ্ছে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন প্যাটার্ন কিরকম হয়েছে এবং কিরকম হতে পারে যদি বুয়েট কোশ্চেন করে থাকে। আমি কিন্তু আবার বলতেছি, যদি বুয়েট বুয়েট প্রশ্ন করে থাকে তাহলে কি টাইপের প্রশ্ন হতে পারে। সচরাচর গত দুই তিন বছর থেকে দেখা গেছে সব সময়ের জন্য বুয়েটে করতেছে। এখন যদি এবছর টেন্ডার বুয়েট পায় তাহলে আপনারা ধরে নিতে পারেন কোশ্চেন প্যাটার্নটা অনেকটা এরকম হতে পারে। তাহলে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে ছয় নম্বর যে পোস্টটা আছে, ছয় নম্বর পোস্টের নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ এবং হচ্ছে এটা পোস্টিং হবে পুরকৌশল পদার্থ এবং পদার্থ পরীক্ষণ উইংস। এই যে উইংস কথাটা আছে, এই পুরোটাই কিন্তু হচ্ছে একটা কি উইংস এর একটা উইংস আন্ডার বিভিন্ন ডিভিশন আছে এবং কি বিভিন্ন শহর, আমরা বলি বিভাগীয় শহর এবং জেলা শহরে BSTI যে বাইশটা সাব সেন্টার আছে, সে বাইশটা সাব সেন্টারের কি বিভিন্ন জায়গায় পোস্টিং, তাদের যে ল্যাবগুলো আছে, পদার্থ ল্যাব বলি আমরা, সেই পদার্থ ল্যাব বা হচ্ছে পুরকৌশল ল্যাব, পুরকৌশল ল্যাবের মধ্যে তাদের পোস্টিংগুলো হবে। এবং এইটার মধ্যে যে পরীক্ষক আছে সেই পোস্টের মধ্যে সার্কুলারের মধ্যে কয়টা পোস্ট উল্লেখ আছে, কয়জন তারা নেবে, পাঁচজন নেবে। তার মানে কি পাঁচটা পদের জন্য তারা সার্কুলার দিয়েছে। বয়স হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে হচ্ছে এটা কোন গ্রেডের পরীক্ষা, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। তাহলে নবম গ্রেডের চাকরির জন্য আমরা জেনে নিলাম এটা হচ্ছে এই মেইন সার্কুলারটা হচ্ছে ছয় নম্বর BSTI দুই হাজার চব্বিশ সালের। এখন এই পোস্টের জন্য কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, তাদের যে কোন ডিগ্রিটা লাগবে, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে পদার্থতে যারা চার বছরের অনার্স ডিগ্রি পাস করেছে, অ্যাপ্লাইড ফিজিক্স মানে হচ্ছে physics, applied physics, electronics, civil, mechanical এবং কি ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালস নামে আর একটা ডিভিশনে কিন্তু আছে। আপনারা হয়তো যারা বুয়েট আছে, বুয়েট ওয়েট করছে, এদের ক্ষেত্রে কিন্তু ম্যাটেরিয়ালস নামে একটা ডিভিশন আছে। তাহলে এই ডিভিশনে যে ছয়টা, টোটাল হচ্ছে কয়টা ডিভিশন, টোটাল হচ্ছে ছয়টা ডিপার্টমেন্ট, ছয়টা ডিপার্টমেন্ট আমাদের এই চাকরিটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে কোন কোন ছয়টা হচ্ছে পদার্থ, অ্যাপ্লাইড ফিজিক্স আমরা বলতে পারি applied physics, electronics, civil, mechanical এবং ম্যাটেরিয়ালস ডিভিশন বা ম্যাটেরিয়ালস ডিপার্টমেন্ট। তাহলে এই ছয়টা পোস্টের জন্য ছয়টা ডিভিশন, সরি ছয়টা বিভাগ পরীক্ষাগুলোতে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এর প্রশ্ন প্যাটার্ন কিরকম হয়, তাহলে এই প্রশ্ন প্যাটার্নটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। এর প্রশ্ন প্যাটার্নটা যেহেতু বুয়েট প্রশ্ন করে, সেহেতু যদি বুয়েট প্রশ্ন করে থাকে তাহলে প্রশ্ন প্যাটার্নটা দুইটা পার্টে হয়, একটা হচ্ছে ডিপার্টমেন্টাল পার্ট, একটা হচ্ছে নন ডিপার্টমেন্টাল পার্ট। তাহলে ডিপার্টমেন্টাল পার্টের অংশটুকু সবসময়ের জন্য লিখিতই হয় এবং ইংরেজি ভার্সনে হয়। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ডিপার্টমেন্টাল পার্টটুকু হয় লিখিত এবং ইংরেজি ভার্সনে। আর যেটা নন ডিপার্টমেন্টাল পার্ট হয় সেটা হচ্ছে নন ডিপার্টমেন্টাল পার্টটা হয় এমসিকিউ হওয়ার সম্ভাবনা বেশি। তবে অনেক সময় দেখা যায় বুয়েট যেহেতু কোশ্চেন করে, এরা আসলে পরীক্ষার আগ পর্যন্ত যা আনপ্রেডিক্টেবল, অনেক সময় শর্ট কোশ্চেন দিয়ে দিতে পারে। তবে প্রিভিয়াস ইয়ারে সবসময়ের জন্য এরা এমসিকিউ করেছিল। এখন এমসিকিউ করছিল, এমসিকিউর মধ্যে কি কি ছিল? এমসিকিউর মধ্যে ছিল বাংলা ছিল, ইংরেজি ছিল, জিকে ছিল এবং BSTI সম্পর্কিত দুই তিনটা চারটা কোশ্চেন থাকতে পারে। তাহলে টোটাল এমসিকিউ হতে পারে পঞ্চাশ মার্কের হতে পারে, অথবা তিরিশ মার্কের হতে পারে, অথবা বিশ মার্কের হতে পারে। এটা ডিপেন্ড করতেছে যে এক্সাম কমিটি সেরকম নেয়। গত বছর পঞ্চাশ করছিল, কোনোবার কোনো পোস্টে বিশ করছিল, এই এটা ডিপেন্ড করতেছে আর কি। তাহলে ধরে নিতে হবে আপনাকে নন ডিপার্টমেন্টাল পার্ট আছে। তাহলে এটা যদি হয়ে থাকে বাংলা, ইংরেজি, জিকে, BSTI, এটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা করে ভাগ করবে। যদি বিশ হয় সেক্ষেত্রে আট আট করবে। তবে ম্যাথ থাকে না কিন্তু, এটার মধ্যে আলাদা করে ম্যাথ থাকে না। কিন্তু রিটেন পার্টের মধ্যে তাহলে আমরা এমসিকিউ দেখে নিলাম, এখানে হয় পঞ্চাশ হতে পারে, নাহলে বিশ হতে পারে, অথবা তিরিশও হতে পারে। এটা ডিপেন্ড করতেছে কিসের উপর, তাদের উপর। তবে এটা একটা জিনিস মাথায় রাখবেন, পঞ্চাশ হলেও কিন্তু যেরকম হয় এবং নন ডিপার্টমেন্টাল পার্টটা পঞ্চাশই হয়। এখন এই পঞ্চাশ হলে এই পঞ্চাশের মধ্যে কি কি ধরনের প্রিপারেশন নিতে পারেন আপনারা? এই পঞ্চাশ একেবারে অনেকটা ইজি টাইপের কোশ্চেন হয়। আপনারা যদি প্রিভিয়াস বিসিএস টাইপ বিসিএস এর কোশ্চেনগুলো পড়ে থাকেন এবং প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন দেখে থাকেন, বুয়েট যে কোশ্চেনগুলো পরীক্ষাগুলো নিচ্ছিল, তাহলে কিন্তু আপনার অনেকটাই পঞ্চাশ মার্ক কভার হয়ে যাবে। এরপর আমরা যেটা দেখব ডিপার্টমেন্টাল পার্ট, প্রশ্ন প্যাটার্ন। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে কোনটুকু থাকতে পারে? ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে পঞ্চাশ মার্ক থাকে, সেই পঞ্চাশ মার্কের মধ্যে পাঁচটা কোশ্চেন থাকে, পাঁচটা কোশ্চেনের মধ্যে পাঁচ দশে পঞ্চাশ মার্ক থাকে। তাহলে পাঁচটা যে কোশ্চেন থাকে সেই পাঁচটা কোশ্চেনের মধ্যে আপনাকে দেখতে হবে, পাঁচটা কোশ্চেনের মধ্যে পাঁচের দেখা গেলো একের এ থাকতে পারে, বি থাকতে পারে, অথবা এক একাই থাকতে পারে। এটা ডিপেন্ড করতেছে তারা যে কোশ্চেন করতেছে সেটার উপর। এই এখানে হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ। এখন এই পঞ্চাশের মধ্যে কি কি টাইপের কোশ্চেন থাকতে পারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। এই পঞ্চাশের মধ্যে ফিজিক্সের এন্ট্রপি নিয়ে অনেক সময় কোশ্চেন থাকে, ভিসকোসিটি, টেনশন নিয়ে, এবং এটা নিয়ে যদি তিনটা কোশ্চেন থেকে থাকে, বাকি যে কোশ্চেনগুলো থাকে এগুলো মেকানিক্যাল এবং সিভিল ডিপার্টমেন্ট থেকে ম্যাথ থাকে। মেকানিক্যাল এবং সিভিল ডিপার্টমেন্টের যে ম্যাথগুলো আছে, আসলে এগুলো যারা মেকানিক্যাল এবং সিভিল পড়াশোনা করতেছেন তারাই হয়তো এগুলো ভালো বলতে পারেন, এবং ম্যাথ থাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, এটাতে ম্যাথ থাকে। মেকানিক্যাল এবং সিভিল বিভিন্ন ড্র করা বা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা বলি বা হচ্ছে পাইলিং। আসলে আমার এই সম্পর্কে আইডিয়া একটু কম, আমি কেমিস্ট্রি মানুষ তো, এই জন্য মেকানিক্যাল বা হচ্ছে সিভিলের ডিটেলস একটু কম জানি। তারপর আমি একটু আপনাদের এই জিনিসটা ধারণা দিলাম আর কি, আপনারা এভাবে প্রিপারেশন নিয়ে যেতে পারেন। এই হচ্ছে আমাদের হিসাব। এখন আমরা এটার মধ্যে যেটা দেখবো, যেটা নাইন গ্রেডের সুযোগ সুবিধা কোথায় বা পোস্টিং কোথায়। এই সুযোগ সুবিধা বা পোস্টিং যদি আমরা দেখতে যাই, এই সুযোগ সুবিধা বা পোস্টিং এর ক্ষেত্রে আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে পোস্টিং সবসময়ের জন্য মাথায় রাখবেন, যেহেতু উইংস উইংয়ের উইংসের পোস্টিং কিন্তু হয় কোথায়, উইংসের পোস্টিং হয় ঢাকার বাইরে, ঢাকার বাইরে হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট। তাহলে যদি ঢাকার মধ্যে পোস্টিং হয় সেক্ষেত্রে হচ্ছে যদি পোস্ট খালি থাকার সাপেক্ষে, এই বাকিটুকু হচ্ছে ডিপেন্ড করতেছে তাদের ইন্টারনাল ব্যাপারের উপর। এখন এর মধ্যে যেহেতু নবম গ্রেডের স্কেল, সেহেতু নবম গ্রেডের জন্য আপনার এখানে বেসিক পে স্কেল হিসাবে দেখা গেল আটত্রিশ হাজার বা উনচল্লিশ হাজার টাকা হতে পারে, আটচল্লিশ বা উনচল্লিশ হাজারের মতো হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, ডিপেন্ড করতেছে হচ্ছে কোন জায়গায় পোস্টিং সেটার উপর। প্লাস হচ্ছে আপনারা যদি এখানে যেহেতু নবম গ্রেড, এরা সবাই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, সেজন্য এখানে দুইটা ইনক্রিমেন্ট যোগ করে দেয়। বাইশ হাজার থেকে ইনক্রিমেন্টটা বাইশ হাজার বেসিক স্কেল থাকে না, বেসিক স্কেল হয়ে যায় তেইশ হাজার সাতশো যতটুকু মনে পড়ে আর কি। তাহলে এই বেসিক স্কেলে আপনার বেতন এটা আসে, বাকি যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার ইনসেন্টিভ বা হচ্ছে প্রতি বছরে আপনারা তিনটা অথবা চারটা বেসিক পাবেন, কিন্তু টেস্ট করা হয়, যে ল্যাবে যেরকম টেস্ট করা হয় সেটার উপর ভিত্তি করে এখানে হচ্ছে এটা ল্যাবের কাজ, কিন্তু পুরোটাই হচ্ছে কি আপনাদের ল্যাবের কাজ এবং ল্যাবে থেকে আপনাদের কাজগুলো করতে হবে। ঠিক এই কারণে আপনাকে ফিল্ড পর্যায়ে কোনো কাজ নেই, ল্যাবের কাজ। সেহেতু ল্যাবের ওই যে ল্যাবে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলাতে যে ধরনের প্রফিটটা আসে সেই প্রফিটের একটা শেয়ারিং অংশ তারা হচ্ছে যারা এই টেস্টের সাথে সরাসরি যুক্ত তারা পায়। ওকে, এই হচ্ছে আমাদের আজকের পরীক্ষক রসায়নের ডিটেলস। ধন্যবাদ সবাইকে।